Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন 11:30। দাঁড়াও এক মিনিট, মাসির একটা ফোন বাজছে। তো উঠেছি ওই 10টার দিকে, উঠে ব্রেকফাস্ট করলাম, করে যেটুকুনি কাজ থাকে সেগুলো করলাম। আর বৃষ্টি হচ্ছে বাইরে, সকালে উঠে দেখছি, দেখাচ্ছি, ওকেও একটু দেখাতে হবে। তাই এই যে ঘরে মেলে দিলাম কাপড় চোপড়গুলো, ছত্রিটাকে ভালো করে মুছে ঘরে দিয়ে দিলাম। এই যে দুষ্টুটা টমেটো নিয়ে খেলা করছে আর খেজুর খাচ্ছে। এদিকে হচ্ছে রান্না বান্না। আমি এই কাজ সেরে উঠলাম, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। ঠিক আছে, দেখি কি ফোন বাজছে, তারপরে আবার কথা বলছি। বাইরের অবস্থা খুব খারাপ, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে।
এখন ভাতু খাবে না, গুছালে এক্ষুনি মাম্মি চিল্লাবে।
ওর চটিটা আজকে ধুয়ে দিয়েছি, এখানে কাপড় রেখেছি।
গুছিয়ে রাখো।
1:45 বাজে। এই যে দুষ্টু খেলা করছে, এখন খাবে। আজকে আমাদের হয়েছে ভাত, এটা কি লোটে মাছ, আর এটা ভোলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আলু বেগুন দিয়ে। কাপড়গুলো রেখে দিলাম, ঝিরঝিরে পড়ছে, পরে মেলবো। দুষ্টুটাকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়ের জন্য বানালাম একটু ম্যাকারনি, পাইপ পাস্তা, যেগুলো ডিম দিয়ে একটু টমেটো দিয়ে নুন দিয়ে, হলুদ দিইনি, টমেটো দিয়েছি তাই এরম রং হয়েছে। দেখি কি করে আমাদের মামুনি। ওই যে ঘুম থেকে উঠে খেলা মানে ঘুরছে দিদনের কোলে কোলে, এখন ফ্রেশ করাবো, তার ততক্ষণ ঠান্ডা হবে। মাম্মি ঘুম থেকে উঠে কোল ছাড়তে চায় না, আদর চায়। এতক্ষণ আমার ছিল, এখন মায়ের কোল। ঠিক আছে, এটা নামাই। দেখো ওকে খাওয়াচ্ছিলাম, খেলো না ঠিক করে মেয়ে, কয়েক চামচ খেলো। কি করবার, কি টেস্ট হয়েছিল, ডিম পেঁয়াজ টমেটো দিয়ে খুব সুন্দর হয়েছিল, কিন্তু দুষ্টুটা খেলো কয়েক গাল, ঠিক করে খেলো না। তো একটু চিন্তা করছিলাম যে এত কষ্ট করে বানালাম, মেয়েটা খাওয়ালো না, কি খেলো না ঠিক করে, কি খাবে। তারপরে দেখছি বাবা ওকে এনে দিয়েছে আমাদের জন্য পরোটা, ঢেকে রেখেছি পরোটা, আর মাংসের রোল এনেছিল, আর মেয়ের জন্য এনেছে কি সুন্দর ক্রিমসের কাপ কেক। এটা খেতেও খুব ভালোবাসে, খুব সুন্দর, একদম অন্য কাপ কেকের মতন না, অন্য অন্য কাপ কেকগুলোতে এটা ক্রিমসের কাপ কেক। অনেক কটা এনেছিল, একটা খাওয়ালাম, আরও 3-4টে আছে, তিনটে। অন্য কোম্পানি দেখেছি কি বিচ্ছিরি ফ্লেভারের হয়, গা গুলায়।
ভালো হয় না, ঝরঝরিয়ে পড়ে। এটা এত সুন্দর খেতে, ফ্রেশ, একদম সফট স্পাঞ্জি, খেতে খুব ভালোবাসে। তো কদিন ধরে এর আগেও একবার এনেছিল, তারপর আর পাচ্ছিল না। দু তিনবার পাঠিয়েছিলাম যে দেখবে তো, বলছে আসছে না, আসলেই শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আবার ওই দিক দিয়ে আসছিল, দেখতে পেয়ে আবার নিয়ে এসছে ওর জন্য কটা। তো একটা খাওয়ালাম, তারপরে গিয়ে একটু শান্তি হলো। ও না খেলে না কেমন মনের মধ্যে চুকচুক চুকচুক করে, পেট ভরে খেয়ে নিলে যেন শান্তি লাগে। তো খেয়ে দে ফ্রেশ করিয়ে দিলাম। দাদু নিয়ে গেলো ওই ঘরে, যে ফ্রেশ করিয়ে দে ওই ঘরে নিয়ে যাবো। তো ওই ঘরে নিয়ে গেল। আমি এটাকে এখন গুছিয়ে রাখি, আর এটাকে ঢেকে রাখলাম, গরম গরম আছে, ঢেকে রাখলাম যতক্ষণ গরম থাকে। এটা গরম মানে নরম হয়ে গেলেও, মানে ঠান্ডা থাকলেও যেন সেই শক্ত হয়ে যায় না, এত ভালো পরোটাটা। অন্য অন্য জায়গায় দেখেছি এটা কোথা থেকে আনে কে জানে, ঠান্ডা হয়ে গেলে না একদম সিটিয়ে যায়, এটা তা না, এই লাচ্ছা পরাঠা। ঠিক আছে, এখন এগুলোকে তাহলে গুছিয়ে রাখি। আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, ভাবছিলাম একটু বেরোবো, হবে না, আর এত বৃষ্টিতে ভালো লাগে না বেরোতে। এখন সময় হচ্ছে 7:35। ঠিক আছে, পরে ফিরে আসছি। 10:30 বাজে, 10:35। এর আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, 10:30-র মধ্যে। তারপরে ওর বাবা ফোন করলো, কথা বললো, কথা বলে এই যা অল আউট ভেঙে পড়ে গেল। এই এখন খেলনা গুছাতে বসেছি। এখন বললাম তো 10:35। তো কাপড় চোপড়গুলো তোলা ছিল না আজকে, যা বৃষ্টি পড়েই যাচ্ছে, তোলাই ছিল। তোকে খাইয়ে ওর বাবার সঙ্গে কথা বলে এবার এই যে খেলনা নিয়ে বসেছি। রোজ এই কাজ আমার আছেই, এগুলো গুছাবো তাহলেই হবে। তারপরে ওকে যখন ঘুমাবে তখন ঘুম পাড়াবো। এক একদিন তাড়াতাড়ি খায়, এক একদিন দেরি করে খায়, এই হচ্ছে ওর ব্যাপার। তো ঠিক আছে, গুছাই খেলনাগুলো আর ব্লগটাকে শেষ করি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. দুষ্টু নটি করে পটি, খুব অত্যাচার করেছে সন্ধ্যেবেলা দাদুর ঘরে গিয়ে। আসো, সরো সরো সরো, দেখতে পাচ্ছে না। অনেকক্ষণ ছিল দাদুর ঘরে, প্রায় ঘন্টা খানেক। প্রথমে গিয়ে খেলে, তারপরে অত্যাচার শুরু করে, বাবা এসে দিয়ে গেল। ঠিক আছে।